হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি একদিনের একটি চমৎকার ডে ট্রিপে কিরগিজস্তানের বিভিন্ন সুন্দর জায়গায়।
যাতে আমাদেরকে খুব সহজে রিকগনাইজ করা যায় যে এই গ্রুপ থেকে আমরা এসেছি, ইজিলি আর কি আমাদেরকে খুঁজে পাওয়া যাবে, হারিয়ে যাব না। এই জন্য আমাদেরকে সবাই একটা করে বেস দেওয়া হয়েছে।
গাড়িতে বিভিন্ন ভাষাভাষীর মানুষ রয়েছে।
Okay.
আমাদের ট্রাভেল গাইড মূলত ইংরেজি এবং রাশিয়ান ল্যাঙ্গুয়েজে সবাইকে ব্রিফ করে দিচ্ছে। সামনে যে স্পটে গাড়িটা থামবে ওইখানে আমরা কি করব এবং কি করা থেকে বিরত থাকব।
Place.
Okay.
First of all, don't jump from canyons.
<laughs> Okay, we are not gonna jump. So চলে এসেছি আমাদের ফার্স্ট স্পটে। এখানে হচ্ছে একটা সুপার মার্কেট। এখান থেকে আমাদেরকে ড্রাই ফ্রুট থেকে শুরু করে যা যা আছে সারাদিনের জন্য নিয়ে নিতে হবে।
না, সবাই আসুক, সমস্যা নাই, আমরা যাই আগে ভিতরে, সময় নষ্ট করি না। Which one is beef? Chicken. Is beef? Okay, okay. একেবারে অর্গ্যানিক জুসের মতো দেখলাম তো। বোতল ওই যে পাশে বোতল আছে। What is that? Chicken, chicken.
আমরা আবারও ছুটতে লাগলাম গ্র্যান্ড ক্যানিয়নের দিকে, সূর্যোদয়ের চমৎকার দৃশ্য উপভোগ করতে করতে। পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উপাস হচ্ছে, এটা বলে গ্র্যান্ড ক্যানিয়ন। গ্র্যান্ড ক্যানিয়নে যাওয়ার পূর্বে আমাদেরকে 10 মিনিটের জন্য একটি ব্রেক দিয়েছে।
আপনি চাইলে নামাজও পড়তে পারবেন, মসজিদের ব্যবস্থা আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে, ইভেন একটা টেম্পলও আছে।
তারপরে একটা গ্রামের ভেতর দিয়ে আমরা পৌঁছে গেলাম গ্র্যান্ড ক্যানিয়নে।
গ্র্যান্ড ক্যানিয়নে চলে এসেছি।
এই ক্যানিয়নের উপরে একবারে চূড়ায় পৌঁছাতে আমাদের সময় লাগবে পায়ে হেঁটে 40 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত। লাল পাথরের পাহাড়, চমৎকার দৃশ্য দেখে মনে হচ্ছে এখানে হাজার হাজার বছর পূর্বে মানুষের বসতি ছিল, যা পরবর্তীতে কোনো কিছুর কারণে হয়তোবা ধ্বংস হয়ে গিয়েছিল এবং সভ্যতার স্মৃতিটুকু এখানে রয়ে গেছে। গভীর গিরিখাত, উচ্চ শিলাস্তম্ভ, সংকীর্ণ গিরিপথ ও প্রাকৃতিক আর্ক দেখা যায় এখানে। এখানকার ল্যান্ডস্কেপ এতটাই চমৎকার যা মঙ্গল গ্রহ অথবা অ্যারিজোনার গ্র্যান্ড ক্যানিয়নের মতো আপনি দেখতে পাবেন। কিছু অংশে জ্বালামুখের গর্ত রয়েছে যা প্রাচীন আগ্নেয়গিরির কার্যকলাপের ইঙ্গিত দেয়।
হ্যালো হ্যালো,
এই ক্যানিয়নের প্রধান নাম হচ্ছে কোনোরচেক ক্যানিয়ন, একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান যা তার অনন্য ভূতাত্ত্বিক গঠন ও মার্স মতো ল্যান্ডস্কেপের জন্য বিখ্যাত।
অ্যামেজিং প্লেস. নেটওয়ার্ক মোবাইলে কাজ করতেছে না, মনে হয় কোনো কিছু একটা চেপে ধরে আছে আমাদেরকে।
To Kyrgyzstan, my brother.
<laughs> Thank you, thank you guys.
আমাদের গ্রুপ থেকে আমি সেকেন্ড পার্সন যে উপরে উঠতে পেরেছি। ফার্স্ট এই ভাই উঠেছে, আর বাকি সবাই ধীরে ধীরে গ্র্যাজুয়ালি উঠতেছে। আর ওরা তো একেবারে এখনো দেখুন কত পিছনে পড়ে আছে।
একেবারে উপরে চলে আসছি, দেখুন কতটুকু নিচ থেকে এসেছি, কতটুকু, মানে আমার মনে হয় হেরা গুহায় যখন লাস্ট উঠছিলাম তার চেয়ে বড় মনে হয় পাহাড়টা হবে আর কি। এনিওয়ে, এই দেখুন আমি কোথায় দাঁড়ায় আছি, একেবারে কর্নারে একটা পাহাড়ের নিচে পড়লে স্পট একেবারে শেষ।
প্রায় 3 মিলিয়ন বছর আগের একটি বিলুপ্ত আগ্নেয়গিরি হচ্ছে এই কোনোরচেক ক্যানিয়নের প্রধান আকর্ষণ।
কোনোরচেক ক্যানিয়ন অ্যাডভেঞ্চার প্রেমী ও ফটোগ্রাফারদের জন্য দুর্দান্ত একটি জায়গা। এটি কিরগিজস্তানের লেস নোন ডেস্টিনেশন হওয়ায় ভিড় খুব একটা বেশি থাকে না।
গ্র্যান্ড ক্যানিয়নের ভিজিট শেষ আমাদের, এখন আমরা যাচ্ছি হচ্ছে নেক্সট স্পটে। আমি এখন দাঁড়িয়ে আছি কিরগিজস্তানের প্রথম ওয়াটার রিজার্ভেশন প্লেস। যে জায়গাটা দেখতে পাচ্ছেন পিছনে, এখানে মিঠা পানি রিজার্ভেশন করে রাখা হয়েছে এবং কিরগিজস্তানে এটা ছিল সর্বপ্রথম হ্রদ যেখানে মিঠা পানি ওরা রিজার্ভেশন করে রাখতো।
গাড়ি ছেড়ে দিয়েছে। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে আজকের প্রধান আকর্ষণ frozen lake কিংবা বরফে জমে যাওয়া কোনো হ্রদ।
এটা একটা frozen lake, বিশ্বাস করবেন এটা একটা frozen lake. এটা সামারের সময়, সামার সিজনে এটা একটা টোটাল পানিতে পরিপূর্ণ একটা লেক থাকে। মানে এখন মানে একবারে আইস হয়ে আছে, দেখুন কি পরিমাণ আইস, মানে বোঝা যাচ্ছে নিচে যে পানির একটা আবরণ আছে, এটা ক্লিয়ার। ওইখানে স্কেটিং এর জন্য জুতা ভাড়া দেয়, স্কেটিং এর জুতা নিতে পারবেন আলাদা, বাট ইম্পসিবল। এই জুতাই দেখুন স্লিপ করতেছে, এই জুতাই স্লিপ করতেছে। ওই স্কেটিং নিয়ে উল্টে পরে মাথাটা ভাঙবো নিশ্চিত।
Welcome to Kyrgyzstan. Nature is beautiful and fucking fucking good. Welcome.
প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর ঠান্ডা, বোঝাতে পারবো না কতটুকু ঠান্ডা এখানে, মানে কনকনে বাতাসের শব্দ তো শুনতে পাচ্ছেন। আমাদের স্কেটিং লাগে না, আমরা এমনি ঘুরতেছি।
লেকের মাঝখানে আমরা ছোট ছোট গর্ত দেখতে পেলাম এবং দেখতে পেলাম একটি ছেলে এখানে গর্ত করে মাছ ধরতেছে।
Oh, he doesn't know. Can you speak English? English? Yes? No English? Oh, okay.
Summer সিজনে হয়তোবা খুব ইজিলি মাছ ধরতে পারে, কিন্তু শীতকালে এই বরফের আবরণ ছিদ্র করে ছিপ ফেলে তারপরে ওরা মাছ ধরে।
এই যে জুম করে দিলাম, এখন দেখতে পাচ্ছেন এই মানুষগুলো, ওনারাও এখানকার লোকাল, এরাও ছিপ দিয়ে মাছ ধরতেছে। কিরগিজস্তানকে বলা হয় ঘোড়ার দেশ, কাজাখস্তান কিরগিজস্তানকে। সো ঘোড়ার দেশে এসে, মাউন্টেনের দেশে এসে এই এক্সপিরিয়েন্স মনে কেমন হয়?
আচ্ছা, পানি থেকে আগুন জ্বলে? এই যে পানি দেখতে পাচ্ছেন, এই পানিতে আগুন জ্বলে, আপনি চাইলে খেতেও পারবেন।
Welcome to the Yeah.
Oh, this water is burning.
Try it, like it's warm.
Petrol হবে না তো? Okay, I'm gonna drink it now. It's little salty.
আসলে এই অঞ্চলের মাটির নিচে বিভিন্ন জায়গায় প্রাকৃতিক গ্যাস রয়েছে, যার ফলে এখানকার পানির সাথে গ্যাস মিশে গিয়ে ওই পানিতে আগুনও জ্বলে এবং ইচ্ছা হলে তা পানও করতে পারবেন। খুব একটা শারীরিক ক্ষতি হবে না, আমাকে বললো লোকাল মানুষগুলো।
আজকের ট্যুরের একেবারে লাস্ট স্পটে চলে এসেছি। এখন এখানে ট্রাই করব ওদের ট্রেডিশনাল ফুড। আর এটার ভিতরে বিক্রি করা হচ্ছে ওদের ট্রেডিশনাল চায়।
আপনি যদি সেন্ট্রাল এশিয়া ভ্রমণ করেন, যেমন কিরগিজস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান, এই সমস্ত দেশগুলো অবশ্যই ঘোড়ার মাংস এবং ঘোড়ার দুধের চা ট্রাই করবেন।
দেখছেন দুধ চা
খুবই মজার হয়ে থাকে ঘোড়ার দুধের চা।
খাট্টামা বলে আর কি, এটা ওদের ট্রেডিশনাল ফুড। আর এটা হচ্ছে খাদ্দামা, ওদের ন্যাশনাল ট্রেডিশনাল ডিশ হচ্ছে এটা। এই চিজ, এটা হচ্ছে চিজ, এই চিজ দিয়ে খেতে হয়, সাদা চিজ করে খাচ্ছে আর কি। এগুলি ওদের এটা পছন্দের খাবার। আমাদের গ্রুপে যারা আসছিল ওরা এখানে ট্রেডিশনাল ফুড ট্রাই করলাম, যথেষ্ট ভালো ছিল, চিজটাও যথেষ্ট ভালো ছিল এবং মানে র ছিল একেবারে। র ফুড তো অলওয়েজ বেস্ট হয়, কি বলেন গুরু?
হ্যাঁ, অনেক ভালো ছিল, অনেক।
খাবারটা ওকে
এটা আসলে খুব চমৎকার। কিরগিজস্তানে কেউ আসলে অবশ্যই এটা ট্রাই করবেন। I সাজেস্ট খাদ্দামা ট্রাই করবেন।
try করবেন খাদ্দামা।
আবার অ্যারাবিয়ান খাদ্দামা না, এখানে এটার ফুডের নাম।
নাউজুবিল্লাহ। সারাদিন আমরা 4 থেকে 5টা এরকম স্পটে ঘুরেছি। এটা ছিল আমাদের গাড়ি, মার্সিডিজ বেঞ্জের একটি গাড়ি, যেটা দিয়ে আমাদেরকে সারাদিন ঘুরাইছে। আর আমাদেরকে এখন শেষ স্পট, এটা মানে লাস্ট যে স্পটটা ছিল এটা ছিল, একটু আগে আমি আপনাদেরকে দেখাইছি, অস্কার রেস্টুরেন্টের নাম হচ্ছে অস্কার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আমরা ওদের যেই ফেভারিট যে ডিশটা রয়েছে, মানে ন্যাশনাল যে ডিশটা রয়েছে খাত্তামা, ওইটা ট্রাই করছি চিজ দিয়ে। অ্যামেজিং একটা মানে এক্সপিরিয়েন্স ছিল আমাদের।
Welcome to Kyrgyzstan. Subscribe, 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 like, comment, share.
Okay.
Okay.